নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মনা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের দিদিভাই আবার চলে আসলো নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখন ওয়েদার চারিদিকে বৃষ্টির ওয়েদার। তো আজকে সন্ধ্যাবেলা খুব বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো। তাই ভাবলাম এই বিদ্যুৎ চমকাচ্ছে যখন, এই ওয়েদারে কি করা যায় আজকে। আর কারেন্টও ছিল না বাড়িতে। তো আজকে ভাবলাম আজকে ছোলার ডাল করে নিই আর একটু সাথে লুচি করে নিই। তো তাই আমি ঝটপট করে লুচি আর ছোলার ডাল করে নিয়েছিলাম। আর লুচিগুলো সাইজ দেখো আমার, এক একটা মানে নানপুরির থেকেও কম কিছু নেই। এক একটা পিস দু পিস করেই পেট ভরে যাচ্ছে খেয়ে। ভালো বড় বড় করেছিলাম লুচিগুলো, যেহেতু কারেন্ট যখন তখন চলে যাবে একটা ভয়, তার জন্য তাড়াতাড়ি করে করে নিয়ে আমরা আবার খেয়ে নিয়েছিলাম কারেন্ট যাওয়ার আগেই। তো তারপরে সব লুচি করে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। ফার্স্টেই দিয়ে দিয়েছিলাম শ্বশুরকে, তারপর শাশুড়িকে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর তোমার দাদাভাইও খেয়েছিল। খাওয়ার পর আমিও দেরি না করে সবাইকে খেতে দিয়ে তারপর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর বাসন কাসন মেজে পুরো রেডি ছিলাম। আর এই ওয়েদারে সত্যি খুব ঘুমটা খুব ভালো হবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।